মাইতা তৈম বান্দরবানের আলীকদম থানার মেরিঞ্জা রেঞ্জে অবস্থিত 1500 ফিট উচ্চতার একটি পাহাড়। পাহাড়ের চূড়ায় শুভ্র মেঘের হাতছানি, যা বাংলাদেশের ক্যাম্পিং এবং জুমঘর প্রেমীদের কাছে ভালোবাসার নতুন একটি নাম। এই পাহাড়ের নিচেই কিন্তু রয়েছে দুপ্তপানি ঝর্ণা, পাহাড়ি মুরং পাড়া, যা বাড়িয়ে দিচ্ছে দিন দিন এই পাহাড়ের জনপ্রিয়তা। তাই তো ঘরে বসে না থেকে এবারে পর্বে আমরা যাচ্ছি ঢাকা থেকে মাইতা তৈম পাহাড়ে। তার সাথে দেখানোর চেষ্টা করব কিভাবে কম খরচের ভিতরে এই ট্যুরটি সম্পন্ন করে আসতে পারবেন। তার সাথে থাকবে পরিপূর্ণ একটি ভ্রমণ গাইড। তাহলে চলেন দেরি না করে ভিডিওটা শুরু করি। আজকের জার্নিটি শুরু করে দিলাম ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে মেল ট্রেন দিয়ে। এখান থেকে প্রথমেই চলে যাব চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। আর এই মেল ট্রেনটি কিন্তু হচ্ছে একটি লোকাল ট্রেন। এই ট্রেনটি কিন্তু ঢাকার কমলাপুর থেকে ছেড়ে যায় রাত্রের 12টার সময় এবং চট্টগ্রাম গিয়ে পৌঁছায় সকাল 8:30 থেকে 9টার ভিতরে। এই ট্রেন দিয়ে কিন্তু ঢাকা থেকে চট্টগ্রামের ভাড়া হচ্ছে জুনপ্রতি 140 টাকা করে এবং এই ট্রেনের কিন্তু নির্ধারিত কোনো সিট দেওয়া থাকে না, যে আগে গিয়ে বসে সিটটি তারই হয়। সারা রাত মেল ট্রেন দিয়ে জার্নি করে আমরা এখন চলে আসছি চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। এখন কিন্তু বাজে সকাল 9টা। এখন আমরা এখান থেকে চলে যাব সকালে নাস্তা করার জন্য একটি রেস্টুরেন্টে। তাহলে চলেন দেরি না করে এখন রেস্টুরেন্টে যাওয়া যাক। আমাদের সকালের নাস্তায় ছিল দুইটা করে তন্দুরের রুটি, সাথে সবজি, আর এখানে জনপ্রতি বিল হচ্ছে 50 টাকা করে। এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে হাঁটতে হাঁটতে আমরা চলে যাব নিউ মার্কেটের মোড়ে। এটাই কিন্তু হচ্ছে নিউ মার্কেট মোড়। এখান থেকে এখন আমরা জনপ্রতি 15 টাকা করে দিয়ে সিএনজি দিয়ে চলে যাব নতুন ব্রিজে। সিএনজি থেকে নেমে অল্প কিছুক্ষণ হেঁটে চলে আসলাম নতুন ব্রিজের পাশে। এখান থেকে কিন্তু চকরিয়া গ্রামে অসংখ্য পরিবহন পেয়ে যাবেন, যেমন CNG, micro Hiace, local bus, direct bus. এখান থেকে দাম দর করে চকরিয়া গ্রামে একটি হানিফ পরিবহনে বসে যায়। আর এখান থেকে জনপ্রতি ভাড়া হচ্ছে 130 টাকা করে। নতুন ব্রিজ থেকে চকরিয়া যেতে সময় লাগবে 2.5 থেকে 3 ঘন্টা। আমরা কিন্তু এইমাত্র বাস থেকে এসে নামলাম চকরিয়া। আর চট্টগ্রাম থেকে কিন্তু চকরিয়া আসতে সময় লাগে 3 ঘন্টা। আমাদের কিন্তু এখান থেকে চলে যেতে হবে আলীকদম আবাসিক। চকরিয়া থেকে তিনভাবে আলীকদম আবাসিক যাওয়া যায়। এক নম্বর হচ্ছে আপনারা যদি 10 থেকে 14 জন হয়ে থাকেন তাহলে কিন্তু এই সাতকুলা চাঁদের গাড়ি রিজার্ভ করে ডাইরেক্ট আলীকদম আবাসিক চলে যেতে পারবেন। এই চাঁদের গাড়ির রিজার্ভ ভাড়া কিন্তু হচ্ছে 1800 টাকা। আপনারা দাম দর করে 100-200 টাকা কমাতে পারবেন। 2 নম্বর হচ্ছে এই লোকাল ছাদ লাগানো চাঁদের গাড়ি, এইটা দিয়ে কিন্তু চকরিয়া থেকে আলীকদম আবাসিকের ভাড়া হচ্ছে জুনপ্রতি 110 টাকা করে। আর 3 নম্বর হচ্ছে এখান থেকে কিন্তু বাস পাওয়া যায়, আপনারা চাইলে কিন্তু বাস দিয়ে ডাইরেক্ট আলীকদম আবাসিক চলে যেতে পারবেন। আর বাসের ভাড়া হচ্ছে 70 থেকে 80 টাকা।
চলেন তাহলে দেরি না করে এখন আমরা রওনা দিয়ে দেই আলীকদম আবাসিকের উদ্দেশ্যে। সবুজে ঘেরা পাহাড়ি পথে ছুটে চলল আমাদের চাঁদের গাড়ি। সবুজে ঘেরা পাহাড়ের নৈসর্গিক সৌন্দর্যে মনগুলা জুড়িয়ে যায়। প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে এখন আমরা চলে আসলাম ইয়াংসা বাজার আর্মি চেকপোস্টে। এখানে কিন্তু নিয়ম অনুসারে জমা দিতে হবে এনআইডি কার্ডের ফটোকপি। আর এই ফটোকপি জমা দেওয়ার সময় কিন্তু এটাতে অবশ্যই লিখে নেবেন আপনার দুইজন গার্জিয়ানের নাম্বার এবং সাথে আপনার নাম্বার। এখানে জমা দিয়ে কিন্তু আবারও রওনা দিয়ে দিলাম আলীকদম আবাসিকের উদ্দেশ্যে। আমরা কিন্তু এইমাত্র চাঁদের গাড়ি থেকে এসে নামলাম আলীকদম আবাসিকে। এটাই কিন্তু হচ্ছে আলীকদম আবাসিক। আর এইখানে আসলেই দেখতে পারবেন পিছনে ইয়াসিন ভাইয়ের দোকান। এখান থেকে কিন্তু আপনারা চাইলে মারাইংতং, মাইতাতং এই পাহাড়গুলিতে যেতে পারেন এই ইয়াসিন ভাইয়ের সাথে যোগাযোগ করে। তাহলে চলেন আমরা এখন যাব ইয়াসিন ভাইয়ের হোটেলের ভিতরে। ওইখানে গিয়ে ফ্রেশ হয়ে কিছু খাওয়া দাওয়া করে তারপরে আমরা রওনা দিব মাইতাতংয়ে পাহাড়ের উদ্দেশ্যে। মাইতা তৈইম পাহাড়ে থাকতে হলে কিন্তু ইয়াসিন ভাইয়ের হোটেল থেকে একটি প্যাকেজ নিতে হবে। প্যাকেজের ভিতরে থাকবে চারবেলা খাবার, রাত্রে থাকার ব্যবস্থা। আর দুপুরের খাবারটা কিন্তু পাহাড়ে ওঠার আগে ইয়াসিন ভাইয়ের হোটেল থেকেই খেয়ে যেতে হবে। আর দুপুরের খাবারে যা থাকবে মুরগির মাংস, আলুর ভর্তা, শাক, ডাউল। আর বিকেলে থাকবে ঝালমুড়ি। আর রাত্রে থাকবে চিকেন বারবিকিউ, 4টা করে রুটি। সকালের খাবারটা কিন্তু পাহাড় থেকে নিচে নেমে এসে ইয়াসিন ভাইয়ের হোটেলে এসে খেতে হবে। আর সকালের খাবারে থাকবে ডিম খিচুড়ি। এতক্ষণ যে ইয়াসিন ভাইয়ের নাম বলতেছিলাম, এটাই কিন্তু হচ্ছে সেই ইয়াসিন ভাই। ইয়াসিন ভাইয়ের আন্ডারে কিন্তু রয়েছে তিনটা অনেক সুন্দর সুন্দর পাহাড়। এক নম্বর হচ্ছে মারাংতং, দুই নম্বর হচ্ছে মাইতাতেম, তিন নম্বর হচ্ছে মেরিঞ্জা রিসোর্ট। আপনারা যদি এই পাহাড়গুলোতে ঘুরতে আসতে চান তাহলে কিন্তু ইয়াসিন ভাইয়ের সাথে যোগাযোগ করে চলে আসতে পারবেন এই পাহাড়গুলোতে ঘুরতে। আমরা ইয়াসিন ভাইয়ের হোটেল থেকে খাওয়া দাওয়া শেষ করে এখন চলে আসছি রাস্তায়। এখান থেকে কিন্তু আমাদের মাইতাতং যেতে হলে একটি অটোরিকশা নিতে হবে এবং আমাদের সাথে কিন্তু একজন গাইড যাবে। আমরা কিন্তু আপনাদেরকে এই পথে যাওয়ার সময় দেখানোর চেষ্টা করব অনেক সুন্দর ভিউ। তাহলে চলেন কথা না বাড়ায়া ওইদিকে যাওয়া যাক। আমাদের আজকের ট্রেকিংটা কিন্তু এখান থেকে শুরু হয়ে গেল। কারণ হচ্ছে আমাদেরকে কিন্তু অটোরিকশা এখানে এসে নামায় দেয়। এইখানে রাস্তাটা কিন্তু তেমন ভালো না, তার কারণে কিন্তু অটোরিকশা আর বেশি ভিতরে যেতে পারে না। আর ওই যে ইয়াসিন ভাইয়ের দোকানে এখান থেকে অটোরিকশা এখানে এসে নামায় দেয়, ওইটার ভাড়া হচ্ছে জুন প্রতি 30 টাকা করে। আর আমরা এখান থেকে এখন ট্রেকিং শুরু করে দিলাম। ইয়াসিন ভাইয়ের হোটেল থেকে বের হওয়ার আগে যাবতীয় সবকিছু চার্জ দিয়ে নেবেন। তার সাথে বাড়িতে কল দিয়ে এটাও বলে নেবেন এক রাত্রের জন্য চলে যাচ্ছি নেটওয়ার্কের বাইরে। তার সাথে কিন্তু 2 লিটারের পানির বোতল সাথে নিতে ভুলবেনই না। পাহাড়ের উপরে কিন্তু পাওয়া যায় না মোবাইল নেটওয়ার্ক, কারেন্ট, তার সাথে পানি। তার জন্য যাবতীয় সবকিছু নিয়ে তারপরে রওনা দিবেন মাইতা তৈইম পাহাড়ের উদ্দেশ্যে।
এ পথ দিয়ে হাঁটার সময় দেখতে পারবেন হাতের বাম দিকে একটি জিরিপথ। এই জিরিপথ দিয়ে কিন্তু হাঁটা যায় না, কিন্তু এই জিরিপথের পাশ দিয়ে হেঁটে যেতে হবে। অল্প কিছুক্ষণ হেঁটে যাওয়ার পরে কিন্তু আপনাদের সামনে পড়বে এই জিরিপথটি। এই জিরির ঠান্ডা পানিতে আপনারা চাইলে হাত মুখটিও ধুয়ে নিতে পারেন। এই জিরির পরে থেকেই কিন্তু কষ্ট হওয়া শুরু হয়ে যাবে। খাড়া পাহাড় বেয়ে হেঁটে যেতে হবে অনেক পথ।
আমাদের জন্য গাইড দিয়েছে ইয়াসিন ভাই। তোমার নাম কি?
মোহাম্মদ আলম।
মোহাম্মদ আলম। এই ভাইটি কিন্তু অনেক ভালো, আর আমাদের জন্য কিন্তু এই যে
খাবার নিয়ে যাচ্ছি।
খাবার ক্যারি করতেছে, আমাদেরকে ওইখানে গিয়ে বারবিকিউ করে খাওয়াবে, ঠিক না?
হ্যাঁ, সন্ধ্যার সময় ঝালমুড়ি।
রাত্রে বারবিকিউ, হ্যাঁ সন্ধ্যার সময় ঝালমুড়ি হবে এবং রাত্রে বারবিকিউ। এখন কিন্তু এই বাইকে নিয়ে আমরা ট্রেকিং করতে করতে উপরে যাচ্ছি।
পাহাড়ি রাস্তা ট্রেকিং করা যায় কতটা কষ্ট, যারা একমাত্র আগে ট্রেকিং করছেন তারাই বলতে পারবেন। 40 মিনিটের বেশি ট্রেকিং করে এখন আমরা চলে আসছি এমন একটি জায়গায় যেখানে রয়েছে অসংখ্য ফলের গাছ।
ভাই, এই পাহাড়ে আসার পথে যে এত ধরনের ফলের গাছ দেখতে পাইলাম, যা মনে হয় আমাদের এদিকেও নাই। তো আমরা রাস্তায় হাঁটতেছি আর খাইতেছি, অনেক ভালো লাগতেছে ভাই, আপনাদেরকে বলে প্রকাশ করা যাবে না এই দিকের ফলগুলো যে কত মজা। ভাই কিন্তু আমাদের জন্য পেয়ারা নিয়ে আসছে, এগুলো কিন্তু ভাই কি বলবো ভাই, এত ভালো লাগে সবগুলা কিন্তু। কোন ভাই এটা? এটা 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 ফুক, এটা ফুক থাকবো, ফুক, হ্যাঁ ফুক।
ধরো।
ভাই এটা আমি খাবো। এই যে দেখতে পারতাছেন কত সুন্দর একটা পেয়ারা নিয়েছি বাইরে থেকে। এইটা যে এত ভালো লাগবে ভাই, যা আপনাদেরকে বলে প্রকাশ করতে পারবো না।
4-5টার মতন খাড়া পাহাড় বেয়ে 1 ঘন্টারও বেশি ট্রেকিং করে এখন চলে আসছি সমতল রাস্তায়। আর এই সমতলে হাঁটতে যে কতটা ভালো লাগে এইটা আপনাদেরকে বলে প্রকাশ করা যাবে না। আর এখানে কিন্তু রয়েছে একটি ভিউ পয়েন্ট। এই ভিউ পয়েন্ট থেকে দেখতে পারবেন ছোট বড় অসংখ্য পাহাড়, তার সাথে জুমঘর, তার সাথে উপভোগ করতে পারবেন প্রকৃতির অপার সৌন্দর্য।
আমরা কিন্তু অবশেষে অনেকক্ষণ যাবত ট্রেকিং করে চলে আসলাম মাইতা তৈইম পাহাড়ের উপরে। ওই যে ওইটা হচ্ছে মাইতা তৈইম পাহাড়।
অবশেষে অনেকক্ষণ যাবত ট্রেকিং করে আমরা চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত সেই মাইতা তৈইম পাহাড়ে। অনেকক্ষণ যাবত ট্রেকিং করে, এতক্ষণ যাবত যতক্ষণ না ট্রেকিং করে আসছি তার থেকে অনেক বেশি ভালো লাগতেছে এখন এই জায়গাটা আইসা। আমরা কিন্তু ঝুমকর থেকে ফ্রেশ হয়ে এখন কিন্তু চলে আসছি ঝুমঘরের বারিন্দায়। এখান থেকে কিন্তু আমরা দেখবো এখন সূর্য অস্ত। এটা কিন্তু এই টাইমের জন্য সবচেয়ে বেস্ট একটি সময়। আমরা কিন্তু অনেক সুন্দর একটি টাইমে আইসা এই জায়গাটায় পৌঁছাইতে পারছি, তার কারণে আপনাদেরকে এত সুন্দর ভিউগুলা দেখাইতে পারতেছি। এবং দেখতে পারতেছেন পুরোটা কিন্তু মেঘে ডেকে যাচ্ছে। কিছুক্ষণ পরে নাকি আমরা যে জায়গায় বসে আছি ওইটাও নাকি মেঘে ডেকে যাবে।
এখানে বসে থাকতে থাকতে কই দিয়ে যে সন্ধ্যা হয়ে যায় এটা আমরা বলতেই পারি নাই। আর সন্ধ্যা হওয়ার সাথে সাথে আমাদের জন্য মুড়ি মেখে নিয়ে আসে। এই পাহাড়ের উপরে বসে মুড়ি খাওয়ার মজাই অন্যরকম। মুড়ি খাওয়া শেষ করে এখন আমরা চলে এসেছি চা খাওয়ার জন্য। আর দেখতেই পারতাছেন আমাদের জন্য চা রেডি করা হচ্ছে। আর চার সাথে কিন্তু ছিল জুমের কালো বুটটা। এই বারবিকিউ করা জুমের বুটটা কিন্তু খেতে অনেক মজা। তার সাথে কিন্তু নিচে বানানো হচ্ছে আমাদের জন্য চিকেন বারবিকিউ। আমাদের রাত্রের খাবারে কিন্তু থাকবে 4 পিস রুটি, সাথে 1 পিস বারবিকিউ, 2টা সস। রাত্রের খাবারটি শেষ করে আমরা সবাই চলে যাই ঝুমঘরের ভিতরে। আর ঝুমঘরের ভিতরে গিয়ে সবাই মিলে মজা করতে করতে কই দিয়ে যে ঘুমিয়ে যাই এটা আমরা বলতেই পারি নাই।
শুভ সকাল মাইতা তৈইম পাহাড় থেকে। এখন কিন্তু বাজে সকাল 5:30। এখনই কিন্তু দেখতে পারতেছেন আমার পিছনে কত সুন্দর মেঘ।
সকালবেলা ঘুম থেকে উঠে দেখতে পেলাম এত সুন্দর মেঘ। এই মেঘগুলো কিন্তু হচ্ছে আমাদের পাহাড়ের নিচে, আর আমরা কিন্তু আছি মেঘের উপরে। এই মেঘগুলা দেখে যে আমাদের কাছে কতটা ভালো লাগতেছে এটা আপনাদেরকে ভাষায় বলে প্রকাশ করা যাবে না। আল্লাহ তাআলার সৃষ্টি যে কতটা সুন্দর আপনারা পাহাড়ে আসলে দেখতে পারবেন। এই পাহাড়ের চূড়া থেকে দেখতে পারবেন চারদিকে শুধু মেঘ আর মেঘ। এই যে মেঘের খেলা, এই যে মেঘের দৃশ্য দেখে মনে হচ্ছে আমি মেঘের রাজ্যে হারিয়ে গেলাম। এখন পর্যন্ত কিন্তু সূর্যই ওঠেনি। আর দেখতেই পারতাছেন আল্লাহ তাআলার কত সুন্দর সৃষ্টি আর কত সুন্দর মেঘের খেলা। আপনারাও যদি এখানে আসেন এত সুন্দর মেঘ দেখে মন প্রাণ সবকিছু ভালো হয়ে যাবে। এত সুন্দর মেঘ উপভোগ করতে হলে আপনাদেরকেও চলে আসতে হবে মাইতা তৈইম পাহাড়ে। আর এখান থেকে উপভোগ করতে পারবেন আল্লাহ তাআলার সৃষ্টির অপার সৌন্দর্য।
আমার পিছনে দেখতে পারতাছেন দুইটা জুমঘর, আর এই দুইটা জুমঘর থেকে যে এত সুন্দর মেঘ দেখা যায়, যেটা আপনাদেরকে বলে প্রকাশ করতে পারবো না। এই জুমঘরগুলা থেকে কিন্তু দেখতে পারবেন ডিম পাহাড়ের ভিউ, তার সাথে দেখতে পারবেন মারাংতং পাহাড়। এত সুন্দর ভিউ দেখা যায়। বা এইখানে যদি আসেন তাহলে চেষ্টা করবেন এই দুইটা জুমঘরে থাকার জন্য, তাহলে কিন্তু অনেক সুন্দর ভিউ দেখতে পারবেন।
আমাদের পাহাড় থেকে অল্প কিছুক্ষণ হেঁটে চলে যায় অনেক সুন্দর একটি জায়গায়, যেখানে সকালবেলা গেলে দেখতে পারবেন পাহাড়িরা জুম চাষ করতে এই রাস্তা দিয়ে যায়।
পাহাড়ি জীবনযাপন যে কতটা কষ্ট, এটা যদি ওদেরকে না দেখেন তাহলে কিন্তু আমি আপনি বুঝতে পারবো না। কেন আমরা থাকি শহরে, ওরা থাকে হচ্ছে পাহাড়ে, তার জন্য কিন্তু ওদের কষ্ট আমরা বুঝতে পারবো না। মামা এখন কোথায় যাচ্ছিলেন? জুম চাষ করতে। মামা কিন্তু জুম চাষ করতে যাইতেছে। আর কতটুকু সময় এখান থেকে কতটুকু সময় লাগে?
আর আধা ঘন্টা লাগে।
ও, এখান থেকে আধা ঘন্টা লাগে। ওই পাহাড়ে গিয়ে ওরা জুম চাষ করে। ওদের যেহেতু আধা ঘন্টা লাগে, আমাদের লাগবে 1 থেকে 1.5 ঘন্টা। ওদের সাথে কিন্তু আমরা হাঁটাই পারবো না। এবং এইটা যে পাহাড়, এই পাহাড়ে কিন্তু উঠতে অনেকটাই কষ্ট। আমরা আসার সময় কিন্তু আপনাদেরকে দেখাইছি কেমন কষ্ট, ওদের কাছে কিন্তু ওই কষ্টই মনে হয় না। দেখতেই পারতেছেন পিছনে একটা ঝুড়ি, এই ঝুড়িতে কিন্তু এখন খালি নিয়ে যেতেছে। যে সময় ওইখানে জুম চাষের ওইখানে যাবে, যেই সবজিগুলো আছে ওইগুলা কিন্তু এই ঝুড়িতে তুলে আবার এইখানে নিয়ে আসবে। এটা কিন্তু অনেক কষ্টদায়ক একটা বিষয়। ওরা যে কত কষ্ট করে, এটা যদি আপনারা নিজের চোখে না দেখেন তাহলে বুঝতে পারবেন না।
ওইখান থেকে ঘুরে আবারও চলে আসলাম মাইতা তৈইম পাহাড়ে। এই পাহাড়ে কিন্তু রয়েছে টিন দিয়ে তৈরি করা দুইটা ওয়াশরুম, তার সাথে রয়েছে ওয়াশরুমে ইউজ করার মতন পর্যাপ্ত পরিমাণের পানি।
আমার পিছনে যেটা দেখতে পারতেছেন এটা কিন্তু হচ্ছে খ্রিস্টান ধর্মীয় একটি উপাসনালয়গার। এটা কিন্তু হচ্ছে মাইতাতং পাহাড়ের চূড়ায়। দেখতে পারতেছেন এটা দেখতে কতটা সুন্দর। এখানে আসলে কিন্তু দেখতে পারবেন একসাথে ওইখানে হচ্ছে মারাংতং পাহাড় এবং ওইদিকে হচ্ছে ডিম পাহাড়, তার সাথে দেখতে পারবেন মেরিনজাবিলি। এখান থেকে কিন্তু দাঁড়িয়ে মেরিনজাবিলি পুরোটা দেখা যাচ্ছে এবং তার সাথে দেখতে পারবেন পিছনে বঙ্গোপসাগর এবং কক্সবাজারের উইন্ডমিল, যেখান থেকে বিদ্যুৎ উৎপন্ন হয় ওইটাও দেখা যায়। এখান থেকে এই পাহাড়ের চূড়া থেকে কিন্তু সবকিছু দেখতে পারবেন আপনারা।
এগুলো কিন্তু হচ্ছে জুমঘর, আর জুমঘরগুলো কিন্তু বানিয়ে থাকে বাঁশ দিয়ে। আর এই প্রত্যেকটা জুমঘরে থাকতে পারবেন 8 থেকে 10 জন। আর প্রত্যেকটা জুমঘরের ভাড়া হচ্ছে এক রাত্রের জন্য 2000 টাকা। আর চার বেলা খাবারের জন্য জুনপ্রতি পে করতে হবে 700 টাকা করে। আর যদি এখানে এসে টেন্টের ভিতরে থাকতে চান তাহলে কিন্তু খাবার এবং টেন্টের ভাড়া সহকারে জুনপ্রতি 900 টাকা করে। এটাই কিন্তু হচ্ছে জুমঘরের ভিতরের সাইড। আর এই জুমঘরের ভিতরে কিন্তু 8 থেকে 10 জন অনায়াসে থাকতে পারবেন। তার সাথে পেয়ে যাবেন পর্যাপ্ত পরিমাণের বালিশ এবং কম্বল।
এই জুমঘরের বারিন্দাগুলা থেকে যে এত সুন্দর মেঘ দেখা যায়, এইটা আপনি কল্পনাও করতে পারবেন না।
এখন আমরা এখান থেকে চলে যাব এই মাইতা তৈইম পাহাড়ের নিচে ইয়াসিন ভাইয়ের দোকানে। আর সকালের নাস্তাটা কিন্তু ওইখানে দেওয়া হয়। আর এইখান থেকে যাওয়ার পথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব অনেক সুন্দর একটি ঝর্ণা, তার সাথে পাহাড়িদের একটি গ্রাম, যেটা অনেক সুন্দর। তাহলে চলেন এখন আমরা রওনা দিয়ে দিই। এখন কিন্তু ভাই আমরা নিচে নেমে যাচ্ছি, আর দেখতে পাচ্ছেন কত সুন্দর মেঘ। এই মেঘগুলো কিন্তু এখন এইদিকে আসছে। আর সবচেয়ে একটু কঠিন রাস্তায় হচ্ছে এটা, এটা একদম দারুণ, এই রাস্তাটা দিয়ে নামা একটু কঠিন। তাহলে চলেন এখন নিচে নামা যাক। আপনারা যদি আমাদের মতন এই ঝর্ণাটি দেখতে আসতে চান, তাহলে কিন্তু আপনাদেরকে যে গাইড ওই মাইতা তৈইম পাহাড়ে নিয়ে যাবে, ওই গাইডকে বললেই চলবে, এই সুন্দর ঝর্ণায় নিয়ে আসবে। এটা কিন্তু রাস্তা থেকে একদম পাশেই, রাস্তার পাশ দিয়ে 5 থেকে 6 মিনিট হাঁটলে নাকি এই ঝর্ণাটা দেখা যায়। তাহলে চলেন এখন আমরা ঝর্ণাটাকে দেখি। আমরা কিন্তু এখানে সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট লাগে হাইটে আসতে। দেখতেই পারতেছেন কত সুন্দর একটি ঝর্ণা। আর এই ঝর্ণাটির নাম হচ্ছে দুপ্রো পাহাড় ঝর্ণা। পাহাড়টি কিন্তু অনেক ছোট, কিন্তু ঝর্ণাটা অনেক সুন্দর। পানিটা দেখতে পারতেছেন কতটা ক্লিয়ার। কালকে রাত্রে যেহেতু বৃষ্টি হয়েছে, তার কারণে কিন্তু পানিটা অনেক সুন্দর। এখান দিয়ে একটি পানি আসতেছে, আবার কিন্তু এখান দিয়েও পানি আসতেছে। আসলে কিন্তু এই ঝর্ণাটা অনেক সুন্দর। এই ঝর্ণাটা ঘুরে দেখা শেষ করে এখন আমরা আবার রওনা দিয়ে দিলাম পাহাড়িদের পাড়ার উদ্দেশ্যে। আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব পাহাড়িদের পাড়া। আমরা কিন্তু এখন চলে আসছি একটি পাড়ায়, আর এই পাড়ার নাম কিন্তু হচ্ছে দুপ্তুজিরি মুরুং পাড়া। আর এই পাড়াটা কিন্তু দেখতেই পারতাছেন কত সুন্দর।
এই পাড়ায় কিন্তু রয়েছে মুরুং সম্প্রদায়ের বসবাস। ওরা কিন্তু অত্যন্ত সহজ সরল। ওদের পোশাক আশাক দেখলেই বোঝা যায় ওরা এখনো অন্য সব পাহাড়িদের মতন আধুনিক হয়ে ওঠে নাই। ওদের পাড়াটা কিন্তু অনেকটাই ছোট, হাতে গোনা 10-15টা জুমঘর রয়েছে। পাহাড়িদের জীবনযাপন পুরোটাই পাহাড় কেন্দ্রিক। ওরা জুম চাষ, যৌথ খামারে মুরগি, গরু, ছাগল, হাঁস এইগুলা পুষে থাকে। পরিবারে পুরুষ থেকে অর্থনৈতিক সূচনে নারীরা এগিয়ে। ওরা নিজেরাই নিজেদের কাপড় বুনে থাকে, তার সাথে বাড়ির সকল কাজও ওরাই করে থাকে। এই পাহাড়িদের কিন্তু জুম চাষ করাই হচ্ছে জীবিকার অন্যতম নির্ভর।
আমরা কিন্তু মুরুং সম্প্রদায়ের ওই পাহাড়ি পাড়াটা ঘোরা শেষ করে এখন আবার রওনা দিয়ে দিলাম ইয়াসিন ভাইয়ের দোকানের উদ্দেশ্যে। সকালে নাস্তাটা কিন্তু ওইখানেই দেওয়া হয়, পাহাড় থেকে নেমে ওইখানে গিয়ে সকালে নাস্তাটা করতে হয়।
ওইখান থেকে অনেকক্ষণ হেঁটে আমরা চলে আসি একটি বাজারে, আর বাজার থেকে জনপ্রতি 10 টাকা করে দিয়ে অটোরিক্সা দিয়ে চলে আসি ইয়াসিন ভাইয়ের হোটেলে। আর সকালের খাবারটা কিন্তু দেওয়া হয় ইয়াসিন ভাইয়ের হোটেলে। আর সকালের খাবারে কিন্তু থাকে ডিম খিচুড়ি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আপনারা কিভাবে যাবেন, কোথায় খাবেন, কতই বা খরচ হতে পারে তার একটি আইডিয়া। তারপরও যদি আপনারা কিছু না বুঝে থাকেন তাহলে এই ভিডিওর নিচে কমেন্ট করে জেনে নেবেন। আর ইয়াসিন ভাইয়ের নাম্বার কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এই ভিডিওটা দেখে যদি আপনাদের 1% হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিওটাকে শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের কাছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।